Audio Jungle. Audio Jungle.
Hope field hospital পরিদর্শন করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা বীর প্রতীক ফারুক ই আজম। বিস্তারিত দেখুন কক্স টিভির প্রতিবেদনে। অন্তর্বর্তী সরকারের দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ এবং মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা বীর প্রতীক ফারুক ই আজম 24 সেপ্টেম্বর উখিয়ায় রোহিঙ্গা ক্যাম্পে Hope Foundation for Women and Children of Bangladesh কর্তৃক পরিচালিত হোপ ফিল্ড হসপিটাল পরিদর্শন করেছেন। তার এই পরিদর্শনকালে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ কামরুল হাসান, এনডিসি এবং শরণার্থী ত্রাণ ও প্রত্যাবর্তন কমিশনার মোহাম্মদ মিজানুর রহমান উপস্থিত ছিলেন। হোপ ফাউন্ডেশনের বাংলাদেশ কান্ট্রি ডিরেক্টর কে এম জাহিদুজ্জামান তাদেরকে অভ্যর্থনা জানান। হোপ হসপিটালের ইনচার্জ ও senior manager Mohammad Shaukat Ali, chief medical officer doctor Mohammad Nur Islam, chief surgeon doctor Nirmoy Biswas, field coordinator Shahnaz সহ আরও অনেকে হসপিটালের স্বাস্থ্যসেবা কার্যক্রম ঘুরে দেখেন। উপদেষ্টা ফারুক ই আজম বলেন, কমিউনিটি পর্যায়ে মানবিক স্বাস্থ্য সেবায় হোপ হসপিটাল বাংলাদেশে একটি রোল মডেল হতে পারে। তিনি হোপ হসপিটালের কার্যক্রমের একটি ডকুমেন্টারি তৈরি করে তা স্বাস্থ্য মন্ত্রণালয়ে জমা দেওয়ার পরামর্শ দেন, যাতে সরকার এই ধরনের মানবতার গুণগত ও ভালো কাজগুলো অন্যান্য হসপিটাল ক্লিনিকে চালু করা যায়। এতে গোটা দেশের জনগণই উপকৃত হবে।
আপনাদের এই যে এখানে এই সার্ভিস দিতে গিয়ে যে নলেজ বেস এক্সপার্টিস গুলো ডেভেলপ করছে, এগুলি আমাদের জাতীয় পর্যায়ে শেয়ার করলে আমরা অনেক উপকৃত হই, কারণ আমাদের দেশও পীড়িত।
দেখে যাচ্ছি।
স্যার, আমরা
সেটাই আমি, সো that এটা আপনাদের মেডিকেল ক্ষেত্রে আপনারা এই নলেজ বেস শেয়ারটা আপনারা করতে পারেন। যে এরকম এরকম করলে আমাদের গ্রামীণ যে স্বাস্থ্য, গ্রামীণ স্বাস্থ্য ব্যবস্থার মধ্যে আমরা পরিবর্তন আনতে
কেন্দ্র আছে, এই 2 বছরের জন্য হোপ ফাউন্ডেশনকে দেয়া, মানে দায়িত্ব দেওয়া হয়েছিল। আমরা এইচআর থেকে শুরু করে, লোকবল থেকে শুরু করে সমস্ত কিছু আমরা ফাংশনাল করেছি। এখন আপনি ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্রে যেটাই যাবেন, আমরা আবার সরকারকে হ্যান্ডওভার দিয়েছি, এখন আপনি গেলে দেখবেন যে ওই ইউনিয়নগুলো ফাংশনাল। তা আমরা খুবই হ্যাপি যে আমরা স্যার, স্যার, এটা আমরা একটু তো ফল ইয়া করবেই, কিন্তু যখন আমরা গভর্নমেন্টের সাথে একসাথে কাজ করেছি, স্যার যে মডেলের কথা বললেন, সবসময় আমরা civil surgeon office থেকে স্বাস্থ্য অধিদপ্তর আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করে।
হ্যান্ডওভারের পরে ঠিক আছে কিনা?
ফিনান্সিয়ালি না, আমরা চাই যে টেকনিক্যাল যে সাপোর্টটা, এটা আমরা সবসময় পাই।
উল্লেখ্য যে কক্সবাজারের কৃতি সন্তান ডক্টর ইফতিখার উদ্দিন মাহমুদ 1999 সালে এই Hope Foundation for Women and Children of Bangladesh প্রতিষ্ঠা করেন। শুরুর দিন থেকে অদ্যাবধি প্রতিষ্ঠানটি মানবতার সেবায় নিরলসভাবে কাজ করে যাচ্ছে। ডেস্ক নিউজ, কক্স টিভি, কক্সবাজার।